হ্যালো গাইস, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আশেপাশে ছোট ছোট গাছগুলা কিভাবে রাস্তার পাশে রয়েছে এবং দুই দিক দিয়ে একটা রাজ্যে যেভাবে বিভিন্ন সৈন্য দাঁড়িয়ে থাকে, দেখেন দুই দিক দিয়ে অনেকগুলো গাছ দাঁড়িয়ে রয়েছে এবং প্রতিটা গাছের রং একদম সবুজ। হ্যাঁ গাইস, আপনারা দেখেন এখানে আশেপাশে কিন্তু আবার ফসল জমিও রয়েছে। ভিডিওটি আপনারা দেখেন এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।